হ্যালো বন্ধুরা, আজকে খুব খুব সুন্দর একটা মজার জিনিস দেখাবো, সাথে থাকুন। মানে আমরা দেখে পুরো আশ্চর্য হয়ে গেছি আমাদের বাড়িতে এগুলো কখন হলো। সাথে থাকুন, দেখতে থাকুন। খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। ওই দেখুন, দেখা যাচ্ছে সাদা সাদা মাশরুম। এত পরিমাণ আমাদের বাড়ির ভিতরে মাশরুম হয়ে ভর্তি হয়ে গেছে, আমরা জানি না। এগুলো দুদিন আগের থেকে উঠাতে হতো, দুদিন আগে উঠালে এগুলো মানে খাওয়া যেত। দেখেন দুদিন হয়ে গেলো ফুটে এসে, আমরা জানি না। প্রচুর পরিমাণে দেখুন, প্রচুর প্রচুর পরিমাণে হয়েছে। দেখুন কি পরিমাণ হয়েছে। দেখুন সাদা সাদা পুরো ফুলের মতো, পদ্ম ফুলের মতো ফুটে আছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এগুলোর এখানে আমাদের এখানে কিন্তু 1 কেজির দাম কিন্তু 1000 টাকা এখানে। আমরা তো আগে তো জানতে পারেন। দেখুন কতটা লম্বা, কত লম্বা দেখুন। কোনটা কোনটা ছিঁড়ে গেছে ছোটো, লম্বা কতটা তার মানে শিকড়ের মতো মাটির তলে থাকে। আমাদের বাড়িতে এত পরিমাণ হয়েছে আমরা তো জানি না, আজকে দেখতে পেলাম। এগুলো দুদিন আগে উঠলে কিন্তু এটা ফুটতো না, গোল গোল থাকতো উপরটা। এগুলা কে কে পছন্দ করে মাশরুম একটু কমেন্টে জানাবেন। দেখুন এই জঙ্গলের ভিতরে, আবর্জনার ভিতরে কি পরিমাণ হয়েছে, খুব পরিমাণ হয়েছে এখানে। দেখুন কত সুন্দর লাগছে ভিতরে, পুরো পরিপূর্ণ ভর্তি। দুদিন আগে হলে এখানে অনেক টাকার মাশরুম ছিল, কি করা যাবে আমরা বুঝতে পারিনি। এত মাশরুম এখানে হয়েছে, হয়ে ফুটে গেছে। দেখুন এগুলো কিন্তু মাটিতে বেরোয় একদম ছোট একটা বল্টুর মতো, নাটের মতো ছোট থাকে মাথায় কোনোরকম। তারপর কিন্তু ধীরে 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 ওটা ফুটে বড় ছাতির মতন আকার ধারণ করে।
কত বেরোচ্ছে এটা কই?
এই মাশরুম কিন্তু বন্ধু অনেক প্রকার আছে, 2000 প্রকারের মাশরুম আছে পৃথিবীতে। 600 রকমের খাওয়া যায় আর 1400 রকম থাকে বিষাক্ত। তা আমরা সবাই কিন্তু জানি না কোনটা বিষাক্ত আর কোনটা মানে খাওয়ার যোগ্য। এই দেখুন ছোটো, এই যে কেবল ফুটে বেরোচ্ছে, এরকমটাই খেলে মানে খেতে হয়। উপরটা পুরো দেখুন একটা ছোট দানার মতো লাগছে, এরকমটাই সব থেকে দাম বেশি কিন্তু। এটা উঠানো হচ্ছে, দেখুন কত সুন্দর। তো মানে অর্ধেকের থেকে ছিঁড়ে গেছে কিন্তু। এরকম মাশরুমের কিন্তু সব থেকে দাম বেশি। আর মেয়েরা মাশরুম পেয়ে খুশি, কটা ভালো ছিল সে কটা নিয়ে ওরা যাচ্ছে বাড়িতে। ওরা বাড়িতে যাচ্ছে কটা খুশি হয়ে মেয়েরা। এই লিচু গাছের পাশে দেখুন আমাদের পুকুর, বর্ষা বৃষ্টি যে পরিমাণ হয়েছে সেই জলে প্রায় ভর্তি হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। চলুন দেখি কত জল হয়েছে। অনেক অনেক মাছ আছে কিন্তু বন্ধুর ভিতরে, অনেক মাছ আছে এর ভিতরে।
গত বছরের মাছ অনেক আছে, এবছর থাকলে হয়তো অনেক বড় হবে। দেখুন কত সুন্দর, অনেক জল পরিপূর্ণ, অঠাই জল এখানে, অনেক জল এখানে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ দুপুর।